বাইক নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, হঠাৎ বাইকটা বন্ধ করতে বাধ্য হলাম, কারণ সামনে ছোট্ট দুটি পাখির ছানা ছিল, যে কারণে বাইকটা এখানে দাঁড় করিয়ে সেই পাখি দুটোর কাছে গেলাম। গিয়ে দেখি দুটি পাখি বেঁচে আছে। তো আমি এই পাখি দুটির কারণ জানতে চাইলাম একা একাই যে এখানে পাখি দুটো কেন পড়ে আছে। পরে মাথায় কাজ করলো যে পাখির বাসা হয়তো বা ভেঙে গেছে কোনো কারণে, যে কারণে বাচ্চা দুটো এখানে নিচে পড়ে গেছে। এর মা পাখি এসে এদেরকে নিতে পারছে না। সে কারণে আমি পাখি দুটোকে যত্ন করে আমার গাড়িতে চড়িয়ে নিয়ে আসলাম। এসে ভাবলাম যে পাখি দুটোর জন্য আমি একটা বাসা তৈরি করব, যে বাসায় এরা নিরাপদে থাকতে পারবে, যাতে অন্যান্য শত্রু এদেরকে আক্রমণাত্মক ভাবে খেয়ে না ফেলতে পারে। এর জন্য আমি এখানে পড়ে থাকা কিছু গাছের ডালের টুকরো সংগ্রহ করলাম এবং এখানে যেহেতু ধান কাটার সিজন, তাই রাস্তায় প্রচুর পরিমাণে খড় ছিল। এই খড় দিয়ে আমি চিন্তা করলাম যে এদের জন্য একটা নিরাপদ বাসা তৈরি করে দেব। তাই গাছে উঠতে আমার বেশ কষ্ট হলো, কারণ আমি গাছে উঠতে পারি না। গাছে চড়ার অভ্যাস আমার খুবই কম, অভিজ্ঞতা নাই বললেই চলে। এদিকে তিথি আমাকে সাহায্য করছে খড়কুটো এবং গাছের যে মরা ডাল, সেই মরা ডাল দেওয়ার জন্য। তো আমি গাছে উঠে প্রথমে একটা জায়গা সিলেক্ট করে এনেছি। ডালটা আমি একটু পরে দেখাবো। ডালটা চারদিকে ডাল চলে গেছে ছোট বড়, যেখানে এই বাসাটা নিরাপদ বলে মনে হয় আমার কাছে, নিরাপদে থাকবে। কারণ ডালের যে চারদিক দিয়ে ছড়িয়ে গেছে, সেখানে বাসাটা নির্মাণ করলে সেই বাসাটা একটু মজবুত হবে এবং সেখানে আরামে থাকতে পারবে, বাসাটা সহজে ভেঙে যাবে না। তো আমি প্রথমে সেই ডালগুলো মাপ অনুসারে ভেঙে নিলাম এবং এখানে চারদিক দিয়ে এই ডালাগুলো বসাবো। একটু পরে হয়তোবা আপনাদেরকে দেখাবো যে আমি কেমন জায়গাটা সিলেক্ট করেছি। তো এই দেখেন, এখানে চারদিকে ডালা গেছে, সেই ডালার মাঝে মাঝে আমি মরা ডালগুলো দিয়ে সেখানে একটা সাজ তৈরি করে নিলাম। এর উপরে খড়গুলো দিলে যাতে খড়গুলো সহজেই পড়ে না যায় এবং সুন্দরভাবে খড়গুলো বসে থাকে। তো বেশ কয়েকটা খড় নিলাম, কারণ পাখি যখন মুখে করে খড় আনে তখন হালকা একটা এরকমভাবে খড় দেওয়া হয়, কারণ তারা ঠোঁটে করে অনেক কষ্ট করে নিয়ে আসে। তো আমি যেহেতু মানুষ তাই একটু বেশি করে নিয়ে আসছি এখানে, যাতে এরা অনেক আরামে থাকতে পারে সেজন্য আমি খড়গুলো দেখেন, একটা পাখি যেরকম বাসা করে সেরকম বাসার একটা শেপ দেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটুকু হয়েছে, কতটুকু পারছি। তো এই বাসাটা দেখেন যে এখানে যদি আমি পাখিগুলোকে রাখি তাহলে মনে হয় আরামে থাকবে, আর দেখতে পাখির বাসার মতো হয়েছে। তো আমি নিচে থেকে ওদের কাছে বাচ্চাগুলো চেয়ে নিলাম, ওরা আমাকে বাচ্চাগুলো হাতে দিল। তো আমি নিচে এসে বাচ্চাগুলোকে হাতে নিলাম। এই দেখেন কি সুন্দর। আমার মনে হয় এই বাসায় ওরা নিরাপদে থাকবে এবং ওর মা এদেরকে এসে সাহায্য করবে, এখানে এখানে থেকে নিয়ে যাবে, হয়তোবা ওর মাও এখানে এসে এদের সাথে থাকবে, আর না হলে বাচ্চা দুটোকে এখান থেকে নিয়ে যাবে। যদি নাও নিয়ে যায় তারপরও সমস্যা নাই, মাঝে মাঝে এসে ওর মা বাবা ওদেরকে খাওয়িয়ে যাবে, তাহলে আর কিছুদিন পরে এরা উঠতে পারবে। উড়া না পর্যন্ত ওরা আমার মনে হয় এখানে নিরাপদে থাকবে, ভালো থাকবে। আর ওরা ভালো থাকুক, ভালো সময় কাটুক, ওদের জন্য শুভকামনা। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।